ঝিনাইদহ চারের সংসদ সদস্য আনারের হত্যার মাধ্যমে কি বেরিয়ে এলো তা বুঝতে বোধহয় রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। গোপাল তার ঘনিষ্ঠ বন্ধু, যিনি স্বর্ণ ব্যবসায়ী, আখতারুজ্জামান যিনি আমেরিকায় থাকেন এবং কলকাতায় নিউটাউনে একটি এক্সপেন্সিভ অ্যাপার্টমেন্ট উনি ভাড়া করেন, যা মাসে এক লক্ষ টাকা দিতে হয় ভাড়া হিসাবে। এবং এই এমপি প্রায়ই উনি চিকিৎসার জন্য ভারতে যান। এই তিনটা ছক কষলেই হয়। আর খুনের জন্য সেখানে নির্ধারণ করা হয়েছে পাঁচ কোটি টাকা। যারা এই হত্যাকাণ্ড করেছে তাদের সাথে এই চুক্তির টাকা এত যে তারা এই প্রতিহিংসার জন্য পাঁচ কোটি টাকা খরচ করতে প্রস্তুত। এবং সেখানে একজন নারীও জড়িত সেই খুনের পেছনে, এটাই ধারণা করা হচ্ছে দুই দেশের ডিটেকটিভদের দ্বারা। সুতরাং এই আনার ছিলেন চরিত্রহীন, তিনি ছিলেন স্মাগলার এবং হুন্ডি ব্যবসায়ী। এই আনার বাংলাদেশ থেকে অন্যান্য আওয়ামী লীগের যত কুকর্ম আছে এবং এই কুকর্মের সাথে জড়িত যে সকল নেতা নেত্রীরা আছে তাদের টাকা বাংলাদেশ থেকে ভারত, গোল্ড, হুন্ডি ইত্যাদির মাধ্যমে আখতারুজ্জামানের সাথে করে সে আমেরিকায় পাঠিয়ে দিত। এবং এই আখতারুজ্জামানের সাহায্যে আনার বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা স্মাগলিং করে আমেরিকা এবং অন্যান্য দেশে পাঠিয়ে দিত। এখন খোঁজ করার দরকার আছে আখতারুজ্জামান কার কার সাথে জড়িত এবং কি কি প্রজেক্টে উনি টাকা হ্যান্ডেল করেছেন আমেরিকাতে, এবং এই ক্ষেত্রে এফবিআই সহায়তা নেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি। আমি এও আশা করি যে বাংলাদেশ এবং ভারতের গোয়েন্দারা, বিশেষ করে ভারতের গোয়েন্দারা আমেরিকার এফবিআই সহায়তা নেবে এবং তখন আরও সত্য বেরিয়ে আসবে। এখানে আরও দেখার প্রয়োজন আছে আখতারুজ্জামান এত টাকা রেন্ট নিয়ে উনি কেন ভারতে থাকতেন এবং আসলে কি আনার বারবার ভারতে উনি কি চিকিৎসা করাতে যেতেন নাকি অন্য কোনো কারণে যেতেন। ভারতের গোয়েন্দা সংস্থার উচিত হবে যে উনি যে সকল চিকিৎসকদের কাছে গিয়েছিলেন তাদের সাথে কথা বলা। ভারতের যারা সংবাদকর্মী আছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব কোনো মতেই যাতে বাংলাদেশের সরকার এবং ভারতের সরকার এই বিষয়টিকে ধামাচাপা না দিতে পারে এবং বাংলাদেশ এবং ভারতের বর্ডার দিয়ে যে স্মাগলিং হচ্ছে এবং সেটার মাধ্যমে যে টাকা হুন্ডি হয়ে আমেরিকায় চলে যাচ্ছে বা অন্যান্য দেশে চলে যাচ্ছে সেই বিষয়টি খতিয়ে রাখা দরকার আছে। ড্রাগস এবং ইত্যাদি বিষয় জড়িত আছে কিনা সেটা দরকার আছে বোঝার। এবং এতে প্রমাণিত হলো যে বাংলাদেশের সরকার তথা আওয়ামী লীগের এমপিরা কি ভয়ঙ্কর হারে স্মাগলিংয়ে জড়িত। বাংলাদেশের অসংখ্য আওয়ামী লীগের নেতারা এবং এমপিরা সবাই এই স্মাগলিংয়ের সাথে জড়িত এবং তারা এই সকল স্মাগলারদের মাধ্যমে ফয়দা নিয়ে বাংলাদেশ থেকে টাকা বিদেশে পাচার করে দিচ্ছে। এটাই হচ্ছে সত্য। এবং এমপি আনার উনি ছিলেন একজন স্মাগলার। আনার সিম্পলি আখতারুজ্জামানের টাকা দেয়নি। হুন্ডির পরে যেই টাকা ওখানে সে পে করেছে আখতারুজ্জামান বিদেশে, সেই টাকাটি সে পাচ্ছিল না আনারের কাছ থেকে, এবং এর জন্যেই আমি নিশ্চিত আনার খুন হয়েছে, বেরিয়ে আসবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের সংবাদকর্মীদের এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের বলবো, এই বিষয়ে আপনারা ইনভেস্টিগেশন শুরু করুন।